সেরার লড়াইয়ে নিজে না থাকলেও জাতীয় দলের অধিনায়ক হিসেবে ভোট দিয়েছেন লিওনেল মেসি। The best FIFA men's player নির্বাচনে আর্জেন্টিনা অধিনায়কের প্রথম পছন্দ ছিল তার সাবেক PSG সতীর্থ উসমান দেম্বেলে, যিনি শেষ পর্যন্ত জিতেছেন বর্ষসেরা ফুটবলারের পুরস্কারটি। কাতারের রাজধানী দোহায় গত মঙ্গলবার রাতে the best FIFA football awards অনুষ্ঠানে দেম্বেলের হাতে পুরস্কার তুলে দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। ভোটে দ্বিতীয় হয়েছেন বার্সেলোনার লামিনে ইয়ামাল, তৃতীয় হয়েছেন রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। জাতীয় দলগুলোর অধিনায়ক, কোচ ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যাদের ভোট দিয়েছেন সেই তালিকা প্রকাশ করেছে ফিফা। আরেক সাবেক PSG সতীর্থ এমবাপ্পেকে দ্বিতীয় পছন্দ হিসেবে বেছে নিয়েছেন মেসি। সর্বোচ্চ তিনবার the best FIFA men's player নির্বাচিত হওয়া মেসির তৃতীয় ভোট পেয়েছেন বার্সেলোনায় এখন তার আইকনিক 10 নম্বর জার্সি পরা ইয়ামাল। বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া তার প্রথম ভোট দিয়েছেন PSG midfielder ভিতিনিয়াকে, আর দ্বিতীয় ভোট পেয়েছেন দেম্বেলে, তৃতীয় vote Yamal. Bangladesh coach Javier Cabrera প্রথম পছন্দ হিসেবে বেছে নিয়েছেন দেম্বেলেকে। এই স্প্যানিশ কোচের দ্বিতীয় ভোট পেয়েছেন ইয়ামাল, তৃতীয়টি ভিতিনিয়া। উল্লেখ্য, প্রথম ভোটে পয়েন্ট ধরা হয় 5, দ্বিতীয় ভোটে 3 পয়েন্ট, তৃতীয়টিতে 1 পয়েন্ট।